আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে একটা চটপটি বানাবো। তার মধ্যে আমি হলুদ এবং কাঁচামরিচ দিয়ে চটপটির ডালটা আমি সিদ্ধ দিয়েছি, সাথে একটু বেকিং সোডা দিয়েছি। আর এইখানে আমি একটা মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে কি কি আছে আপনারা দেখে নেন। তারপরে মশলাটা আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি এটাকে ব্লাইন্ডার মেশিন দিয়ে একদম গুঁড়া করব। বেশি বেশি গুঁড়া করব না, হালকা গুঁড়া করে নিব। আর এইখানে তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুলের রসটা নেওয়ার জন্য। আলু সিদ্ধ করা আলুটাকে আমি ভেঙে নিয়েছি। এখন দেখেন আমার মানে বেকিং সোডাটা দেওয়াতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে আমার মটরগুলা, ডালগুলো। এখন আমি সিদ্ধ আলুটা ভেঙে এখানে মিলিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ রাখার পরে দেখি যে সুন্দর হয়ে গেছে। এখন এখানে আমি কিছু সল্ট দিয়েছি এবং চিলি পাউডার দিয়েছি। আর আমি করছি যে ওই মশলাটা দিয়েছি। এই মশলাটা অনেক সুন্দর হবে যদি আপনারা বাসার মধ্যে করেন। আর এইখানে আমি দিয়েছি তার সাথে লবণ, চিলি পাউডার, তারপরে এইখানে দিয়েছি চিনি আর ওই যে মশলা, মশলার গুঁড়া কিছু মিক্স করে তেঁতুলের সাথে একটু পানিও দিয়েছি যাতে করে একটু তেঁতুলের এটা পাতলা হয় আর কি। এখানে আমি শসা কেটে নিয়েছি, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, ধনিয়া পাতা, ডিম, আর এখানে চটপটির যে একটা মশলা, মশলাটা নিয়েছি। তারপরে এগুলা আমি নিজে আবার এখানে আমি রুটির মতো করে ভেজে নিয়েছি, চটপটির মধ্যে যেন দিতে পারি ওই জন্য আর কি। খাস্তা বলে আর কি, যে খাস্তাটা আমি নিজে করছি। এটা আগের দিন আমি মানে অয়েল দিয়ে আটাটা করে রেখেছি, পরের দিনে রুটিটা বানাইছি। এই দেখেন আমার চটপটি হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে সব কিছু মিশিয়ে দিব, শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে চাট মশলা, আর আমি বানানো যে মশলা ওইটা, ডিম, সব কিছু আমি এখানে দিয়ে এটাকে মিক্স করে তারপরে রেডি করে ফেলবো। রেডি করার পরে আমি এটাকে সার্ভ করবো। কি দেখতে থাকলে আমি এটাকে বাটির মধ্যে নিয়ে সার্ভ করে দিব। এগুলা দেওয়ার পরে আমি আবার একসাথে মিক্স করব। তেঁতুলের রসটা এখানে কিছু আমি ঢেলে দেব। তারপরে দেওয়ার পরে আমি এগুলা সব কিছু একসাথে মিশিয়ে দিব। আর এখানে খাস্তা জাম বানায় আছে, এটা একদম ক্রিসপি হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা লাগে। এই যে এখানে আমি সব কিছু মিক্স করে দিচ্ছি একসাথে। দেওয়ার পরে আমি বাটির মধ্যে নিয়ে আমি নিজেও একটু ট্রাই করে দেখলাম, অনেক স্বাদ হয়েছে। এখন তো বৃষ্টির দিন, বৃষ্টির দিনের মধ্যে একটু এগুলা যদি মানে চটপটি গরম গরম জিনিস খেতে অনেক ভালো লাগে, তাই আজকে আমি চটপটিটা করছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে দিবেন এবং সাথে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, যদি ভালো লাগে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।